ইরানে বিক্ষোভ জনতার পাশে দাঁড়িয়েছেন ট্রাম্প ট্রাম্প বলেছেন যদি ইরানের জনতার উপরে ফ্রেন্ড কোনো হামলা করে গানের প্রেসিডেন্টকে ফাঁসি দেওয়া হবে ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি দেয়া হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ট্রাম্পের যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা বিপর্যয় ডেকে আনবে কাতার ভারতীয় নাগরিকদের ইরান ছাড়ার নির্দেশ ইরানে সরকার বিরোধী বিক্ষোভকারী সোলতানির মৃত্যুদণ্ড স্থগিত দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন এখন বিস্তারিত ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি দেয়া হলে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি ট্রাম্পের ইরানে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে কঠোর পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার মিশিগানে এক ভাষণে ডোনাল্ড ট্রাম্প বলেন সকল ইরানি দেশপ্রেমিকদের প্রতি বলছি প্রতিবাদ চালিয়ে যান তিনি ইরানিদের প্রতিষ্ঠান দখল করার এবং খুনি ও নির্যাতনকারীদের নাম মনে রাখার আহ্বান জানিয়েছেন কারণ হিসেবে তিনি বলছেন তাদের খুব বড় মূল্য দিতে হবে সরকার সরকারবিরোধী বিক্ষোভকারী বেসামরিক নাগরিকদের উদ্ধারে যুক্তরাষ্ট্র এগিয়ে আসবে বলে আবারও প্রতিশ্রুতি দেন তিনি ট্রাম্প বলেন সাহায্য আসছে বিবিসির মার্কিন অংশীদার সিবিএস নিউজ যখন এই বিষয়ে স্পষ্ট করে জানতে চায় তখন ট্রাম্প বলেন বিভিন্ন দিক থেকে নানা ধরনের সাহায্য আসছে আমাদের দৃষ্টিকোণ থেকে বিভিন্ন আকারে অর্থনৈতিক সাহায্য আসছে তবে আমরা ইরানকে খুব বেশি সাহায্য করব না ইরানে বিক্ষোভকারীদের নিহতের কথা উল্লেখ করে ট্রাম্প বলেন এটি বেশ উল্লেখযোগ্য সংখ্যা বলে মনে হচ্ছে বুধবার বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর করার কথা রয়েছে এমন প্রতিবেদন সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন যদি তারা এমন কাজ করে তবে আমেরিকা খুব কঠোর ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা বিপর্যয় ডেকে আনবে কাতার যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক উত্তেজনা বাড়লে তা সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য বিপর্যয়কর পরিণতি বয়ে আনবে বলে সতর্ক করেছে কাতার ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভ দমনে কঠোর দমনপীড়নের প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক পদক্ষেপের হুমকির পর মঙ্গলবারই সতর্কবার্তা দেয় দোহা কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি দোহায় এক সংবাদ সম্মেলনে বলেন যে কোনো ধরনের উত্তেজনা এই অঞ্চল ও এর বাইরেও ভয়াবহ প্রভাব ফেলবে তাই আমরা এমন পরিস্থিতি আড়াতে সর্বোচ্চ চেষ্টা করছি চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার জবাবে কাতারে অবস্থিত আল উদেদ মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালায় তেহরান কাতারের ভূখণ্ডে ওই নজিরবিহীন হামলার পর দোহা ওয়াশিংটন ও তেহরানের মধ্যে দ্রুত যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে এদিকে গত বৃহস্পতিবার থেকে ইরানে শুরু হওয়া ব্যাপক বিক্ষোভ এক সালের ইসলামী বিপ্লবের পর দেশটির ধর্মীয় নেতৃত্বের জন্য অন্যতম বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর কঠোর অভিযানে হতাহতের সংখ্যা বাড়ছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলো কয়েকদিন ভরে ইন্টারনেট বন্ধ থাকায় সঠিক তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে হোয়াইট হাউস সোমবার জানিয়েছে বিক্ষোভ দমনে ইরানের পদক্ষেপ ঠেকাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিমান হামলার বিষয়টি বিবেচনা করছেন এর জবাবে ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাঘের গালিভাফ রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে বলেন যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে মার্কিন সেনা ও নৌযান বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে ভারতীয় নাগরিকদের ইরান ছাড়ার নির্দেশ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানে চলমান ব্যাপক বিক্ষোভ দমনে কঠোর অভিযানের প্রেক্ষাপটে দেশটিতে অবস্থানরত ভারতীয় নাগরিকদের দ্রুত মধ্যপ্রাচ্যের এই দেশটি ত্যাগ করার আহ্বান জানিয়েছে মানবাধিকার সংগঠনগুলোর তথ্যমতে ইরানে চলমান গণবিক্ষোভ দমনে কয়েক হাজার মানুষ নিহত ও গ্রেফতার হয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ইরানে প্রায় দশ হাজার ভারতীয় নাগরিক অবস্থান করেন বুধবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তেহরানে অবস্থিত ভারতীয় দূতাবাস জানায় বর্তমানে ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের অর্থাৎ শিক্ষার্থী তীর্থযাত্রী ব্যবসায়ী ও পর্যটকদের যে কোনো উপলব্ধ পরিবহন ব্যবস্থার মাধ্যমে দ্রুত ইরান ত্যাগ করার পরামর্শ দেয়া হচ্ছে ইরানের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতির কারণে এই সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ ইরানের সরকার বিরোধী বিক্ষোভকারী সুলতানির মৃত্যুদণ্ড স্থগিত ইরানের সরকার বিরোধী আন্দোলনে যোগ দিয়ে গ্রেফতার বিক্ষোভকারী তরুণ এরফান সুলতানের মৃত্যুদণ্ড স্থগিত করেছে দেশটির সরকার তার পরিবারের সদস্য এবং নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা হেংদাওয়ের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সিএনএন ছব্বিশ বছর বয়সী তরুণ এরফান সোলায়মানি পেশায় দোকান ব্যবসায়ী রাজধানী তেহরানের শহরতলী এলাকা কারাজে তার বাসা বিরোধী বিক্ষোভে যোগ দেওয়ার অভিযোগে গত আট জানুয়ারি কারাজে নিজ বাসা থেকে গ্রেফতার হন তিনি তারপর মাত্র তিন দিনের বিচারের ভিত্তিতে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয় আদালতের বিচার প্রক্রিয়ায় সুলতানির পরিবারের কোনো স্বজন কিংবা বন্ধুকে উপস্থিত থাকতে দেয়া হয়নি ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ানের বরাতে জানা গেছে সুলতানির বোন একজন নিবন্ধিত ও পেশাদার আইনজীবী তিনিও থাকতে পারেননি গতকাল বুধবার তার মৃত্যুদণ্ড কার্যকর করার কথা ছিল সুলতানির আত্মীয় সোমায়েহ নামের এক নারী সিএনএনকে বলেছেন যে তারা খবর পেয়েছেন যে সুলতানির দণ্ড কার্যকর হয়নি তবে তার দণ্ড এখন পর্যন্ত বাতিলও হয়নি আমরা আরও তথ্যের অপেক্ষায় আছি পরে মানবাধিকার সংস্থা হেংদাও এক প্রতিবেদনে জানায় যে সুলতানির মৃত্যুদণ্ড স্থগিত করা হয়েছে গতকাল বুধবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে এক মতবিনিময় সভায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন